Hello friends, welcome to my another review video. তো আজকে রিভিউ করবো এটা হচ্ছে একটা বক্স। তো এটা কি আছে আমি জানি না। এটা তোমার ইসের থেকে এসছে, এটা কোম্পানির থেকে এসছে, এই প্রিন্টারের কোম্পানির থেকে এসছে, আমি সেটাও বলে দিলাম। তো এটা আমি এখন রিভিউ করবো। এটা কালকে রাত্রে এসছে, যারা ব্লগ ভিডিও দেখো তারা জানো এটা কখন এসছে। এর জন্য আমি বলি যে আমার ডেলি ব্লগ ভিডিওটা দেখো। তো এটারই আজকে রিভিউ করবো, দেখা যাক কি বেরোয় বা কি বৃত্তান্ত সবই বলবো। এটা ডিপিএস স্টোর থেকে নেওয়া, এটা হচ্ছে ডিপিএস স্টোর থেকে নেওয়া। এটা আমি আজ থেকে অর্ডার করেছিলাম, না না করে 20-25 দিন হয়ে গেছে, ততদিন আগে এটা অর্ডার করা। তো গাইজ এটা এখন বের করে দেখি কি কি আছে এর ভিতরে। কাঁচিতে ধার নেই গাইজ, এই কাঁচিতে ধার থাকবে কি করে, এটাতে কাটা হয়, অর্ধ কাটা। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে আমার সব ডিটেলস পত্র আছে, পার্সোনাল এগুলো। প্যাকেজিংটা কিন্তু ভালো গাইজ, প্যাকেজিংটা A1 packaging করেছে। ফ্লিপকার্টের প্রতিটা মাল এরকম প্যাকেজিং হলে বেটার হয়, প্রতিটা মাল এরকম। টেনটানা। এসব কি গাইজ, এসব কি দিয়েছে? ছাট মাল। আমি তো এগুলো অর্ডার করিনি গাইজ, এ কি, আমি এসব অর্ডার করিনি একদমই। What seriously? তো গাইজ মজা করছিলাম, এগুলো নয়। মেইন জিনিস হচ্ছে এর ভিতরে এটাও নয়, এটা হচ্ছে তোমার গাইজ কি দিয়েছে দেখো, ডিপিএস স্টোরসের থেকে একটা কার্ড দিয়েছে। তোমরা চাইলে এটা স্ক্যান করে দেখতে পারো কি দেখি বিষয়। বিল দিয়েছে গাইজ, বিল। পেপারটার কোয়ালিটিটা সুন্দর, এসব আমার লাগে না। চল, এই বাক্সটা আমার কাজে লাগবে গাইজ পরবর্তীকালে, এই বাক্সটা আমি রেখে দিলাম। এই হচ্ছে জিনিস গাইজ, এটা হচ্ছে এর কালার, ব্ল্যাক কালার। এর দাম যে পরিমাণে বাড়ছে গাইজ, কারোর যদি এইচপির এই কালারটা লাগে 47 এর, তারা ভিখারি হয়ে যাচ্ছে, ভিখারি। যেমন আমি প্রিন্ট করে 1 টাকা লাভ হলে 2 টাকা খরচা করতে হয় গাইজ, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো গাইজ এটা আমি অর্ডার করেছিলাম ডিপিএস স্টোর থেকে। তো ওদের ব্যবহারটা ভালো ছিল, ওদের মানে প্রোডাক্টটা পাঠানোর কায়দাটাও ভালো ছিল, সুন্দর ছিল। তো লেট হওয়ার কারণ আমার জন্যই, আমি ঘোরাচ্ছিলাম ডেলিভারিকে, ওর জন্যই লেট হচ্ছিল, ডেলিভারির কোনো সমস্যা নেই। এই বাক্সর ভিতরে গাইজ এটা থাকে, সুন্দর প্যাকেজিং থাকে। এইচপির এই জিনিসটা আমি দেখেছি যে সুন্দর প্যাকেজিং থাকে, হেভি সুন্দর প্যাকেজিং থাকে। তো এটাও আমাদের কোনো কাজে লাগবে না গাইজ, এসব ফেলে দাও। তো এটা আমি খুলতে পারবো না এখন। এর ভিতরে রয়েছে কার্টিস, এর ভিতরে একটা কার্টিস মতো রয়েছে, আমি সেটা তোমাদের দেখাচ্ছি কি কার্টিস রয়েছে।
এরকম একটা কার্ট্রিজ রয়েছে গাইস। কারণ এটা আমি খুলতে পারবো না, কারণ এটা এরকম অবস্থায় রাখা যাবে না, শুকিয়ে যেতে পারে কালি, তাই এটা সিল প্যাক অবস্থায় থাকবে। এরকম ধরনের একটা কার্ট্রিজ আছে, এটা কালারের আর এটা ব্ল্যাক কালার, এর থেকে এক সাইজ একটু বড় হবে গাইস। তো এই ছিল এটা রিভিউ ভিডিও। তোমাদের রিভিউ ভিডিওটা কেমন লাগলো সেটা সবাই জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, Exclusive Hriday. যদি পরবর্তী আর এরকম ভিডিও দেখতে চাও বেল আইকনও দিয়ে দিও, সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর আমি ডেলি লাইফস্টাইল ব্লগ আপলোড করি, ডেলি প্রতিদিন ব্লগ ভিডিও আপলোড হয় রাত্রে, তোমরা চাইলে ওটাও দেখতে পারো। এবং যারা ফেসবুকে দেখছো এই ভিডিওটা তারা ফেসবুকে ফলো করে দিও, আর ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দিও আমাকে। তোমাদের দাদাভাই Exclusive Hriday. দেখা হবে নেক্সট কোনো রিভিউ ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।